श्रियकान्ताय कल्याणनिधये निधयेतिनां श्रीवेङ्कटनिवासाय श्रीनिवासाय मङ्गलम्।
নমস্কার প্রিয় দর্শক, মহাবিষ্ণুর অবতার ভগবান বালাজিকে ভেঙ্কটেশ্বর, গোবিন্দ এবং তিরুপতি তিম্মাপ্পার মতো নামে প্রেমের সাথে পূজা করা হয়। ভারত জুড়ে এবং তার বাইরেও ভগবান বালাজিকে উৎসর্গীকৃত অসংখ্য মন্দির ঐশ্বরিক অনুগ্রহ এবং ভক্তির প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। ভক্তদের এই পবিত্র স্থানগুলি অন্বেষণ করতে সহায়তা করার জন্য আমি আমার ব্লগ ক্ষেত্রদনামে ৫টি বিশিষ্ট মন্দিরের বিশদ অন্তর্দৃষ্টি সহ 500টিরও বেশি ভেঙ্কটেশ্বর ক্ষেত্রম সমন্বিত একটি ইন্টারেক্টিভ গুগল মানচিত্র তৈরি করেছি, বর্ণনায় লিঙ্কযুক্ত। এই আধ্যাত্মিক যাত্রায় আমার সাথে যোগ দিন। এই ভিডিওটি কয়েকটি বিশিষ্ট মন্দিরের সংক্ষিপ্ত বিবরণ সরবরাহ করে। প্রতিটি মন্দির সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য দয়া করে আমার ব্লগ ক্ষেত্রবাদ দেখুন, ওয়েবলিঙ্কটি বর্ণনায় রয়েছে। শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির, তিরুমালা, অন্ধ্রপ্রদেশের সাত পাহাড়ের মন্দিরটি বিশ্বের সবচেয়ে ধনী এবং সর্বাধিক পরিদর্শন করা মন্দির হিসাবে সম্মানিত, বার্ষিক 40 মিলিয়নেরও বেশি তীর্থযাত্রীকে স্বাগত জানায়। কিংবদন্তিগুলি ভগবান বিষ্ণুর পৃথিবীতে অবতরণ করার, ভেঙ্কটাদ্রিতে বাস করা এবং পদ্মাবতী দেবীকে বিয়ে করার কথা বলে। সাধু রামানুজ তিরুমালা মন্দিরের আচার অনুষ্ঠানকে সুবিন্যস্ত করেছিলেন। বিশ্বাসের প্রমাণ হিসাবে মন্দিরটি বার্ষিক 40 মিলিয়নেরও বেশি তীর্থযাত্রী গ্রহণ করে এবং এটি বিশ্বের সবচেয়ে ধনী মন্দির হিসাবে বিখ্যাত। শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীভারি দেবস্থানম, দ্বারকা তিরুমালা, চিন্না তিরুপতি বা লিটল তিরুপতি নামে পরিচিত এই মন্দিরটি একটি পিপীলিকার মধ্যে ঋষি দ্বারকা দ্বারা আবিষ্কৃত স্বপ্রকাশিত মূর্তির জন্য বিখ্যাত। অধিষ্ঠাত্রী দেবতা ভগবান ভেঙ্কটেশ্বর আবক্ষ আকার পর্যন্ত দৃশ্যমান এবং নিচের অংশটি পৃথিবীতে কল্পনা করা হয়। কথিত আছে যে পবিত্র পা তাঁর নিত্য পূজার জন্য পাতাল এ বালি চক্রবর্তীকে নিবেদন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীরামের পিতামহ আজা মহারাজাও ভগবান ভেঙ্কটেশ্বরের উপাসনা করতেন। শ্রী তিরুনারায়ুর নাম্বি মন্দির, নাচিয়ার কোভিল, তামিলনাড়ুর কুম্বাকোনাম থেকে 9 কিলোমিটার দূরে। এটি 108টি দিব্য দেশমগুলির মধ্যে একটি, যা তিরুমঙ্গাই আলোয়ার দ্বারা প্রশংসিত এবং ভগবান বিষ্ণুকে তিরুনারাইজুর নাম্বি হিসাবে সম্মানিত করে। এটি কাল গরুড় মূর্তির পাথরের মূর্তি জন্য বিখ্যাত, যা শোভাযাত্রার সময় অলৌকিকভাবে ওজন বৃদ্ধি পায়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু সন্ত মেধাবীর কন্যা ভাঞ্জুলাবল্লীকে বিয়ে করতে এখানে নেমেছিলেন। শ্রী আন্নান পেরুমল মন্দির, তিরুভেল্লাক্কুলাম, তামিলনাড়ুর বৈথীশ্বরন কোইল থেকে 10 কিলোমিটার দূরে। এটি থিরুমঙ্গাই আলোয়ার দ্বারা করা 108টি দিব্য দেশম এবং মঙ্গল শাসনমের মধ্যে একটি। দক্ষিণ তিরুপতি নামে পরিচিত এই দিব্য দেশম দীর্ঘায়ুর আশীর্বাদের সাথে যুক্ত। সূর্য রাজবংশের রাজা শ্বেতান মারুথুভা মহর্ষির কাছ থেকে নির্দেশনা চেয়েছিলেন, মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেছিলেন এবং শ্বেতা পুষ্করিণীর কাছে বিল্ব গাছের নিচে ভগবান নারায়ণ তাঁর দীর্ঘায়ু লাভ করেছিলেন।
গুনিলাম প্রসন্ন ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির। তামিলনাড়ুর ত্রিচির কাছে অবস্থিত এই মন্দিরটি তার নিরাময় ক্ষমতার জন্য বিখ্যাত। মানসিকভাবে প্রতিবন্ধী ভক্তরা তাদের অসুস্থতা নিরাময়ের জন্য ভগবান প্রসন্ন ভেঙ্কটেশ্বর স্বামীর অলৌকিক কৃপায় বিশ্বাস করে এখানে 4-8 দিন বাস করেন। রাজা জ্ঞানবর্মন এক পিপীলিকার হাত থেকে মন্দিরটি আবিষ্কার করেছিলেন। মন্দিরের নামটি গুণশীলা ঋষির নাম থেকে এসেছে, যিনি এখানে ভগবান ভেঙ্কটেশ্বরের আশীর্বাদের জন্য তপস্যা করেছিলেন। Srinivasa Mangapuram মন্দির অন্ধ্রপ্রদেশ তিরুপতি থেকে 1-2 কিলোমিটার দূরে অবস্থিত। কল্যাণ ভেঙ্কটেশ্বর স্বামীকে উৎসর্গীকৃত তিরুপতির নিকটবর্তী এই মন্দিরটি বিশেষত নবদম্পতি এবং বয়স্ক ভক্তদের মধ্যে জনপ্রিয় যারা তিরুমালা পাহাড়ে উঠতে পারেন না। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পদ্মাবতীর সাথে বিয়ের পরে ভগবান ভেঙ্কটেশ্বর এখানে ছিলেন। বাঙ্গারু তিরুপতি, কর্ণাটকের গুট্টাহাল্লিতে একটি পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরটি স্বর্ণ তিরুপতি নামে পরিচিত। ঋষি ভৃগু বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুকে লাথি মারার জন্য অনুতপ্ত হয়ে এখানে ধ্যান করেছিলেন। ভগবান বিষ্ণু একান্ত শ্রীনিবাস হিসাবে দর্শন দিয়েছিলেন, তাকে ক্ষমা করেছিলেন। এটি নেত্র দর্শনের প্রস্তাব দেয়, যেখানে ভক্তরা একটি ছোট উইন্ডো দিয়ে দেবতাকে দেখেন, নম্রতা এবং ভক্তির প্রতীক। মন্দিরের কাছে একটি নির্মল পুষ্করিণী এর পবিত্র আকর্ষণ বাড়িয়ে তোলে। তামিলনাড়ুর তিরুনেলভেলি থেকে 15 কিলোমিটার দূরে শ্রী আপ্পান ভেঙ্কটাচালাপতি থিরুকোভিল চেরানমহাদেবী। 1500 বছরেরও বেশি পুরানো এই মন্দিরটি বিজয়নগর যুগের মহিমা প্রদর্শন করে। পৌরাণিক কাহিনী অনুসারে চেরানের এক রাজা তার মেয়ের পেটের ব্যথার জন্য একজন জ্যোতিষীর পরামর্শে মিলাগু রসম গোলমরিচের স্যুপ খাওয়ান এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। অতএব মিলাগু রসম এই মন্দিরে বিশেষ এবং বিশ্বাস করা হয় যে এর নিরাময় ক্ষমতা রয়েছে। শ্রী লক্ষ্মী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির, Devuni Kadapa. তিরুপতির চৌকাঠ হিসাবে পরিচিত অন্ধ্রপ্রদেশের এই মন্দিরটি তিরুমালা তীর্থযাত্রা সম্পন্ন করার অবিচ্ছেদ্য অংশ। মন্দিরের স্থাপত্যটি বিজয়নগর রাজবংশের গৌরবকে প্রতিফলিত করে এবং এটিতে ভগবান ভেঙ্কটেশ্বরের পিছনে অঞ্জনেয়ের একটি বিরল ভাস্কর্য রয়েছে। প্রাচীন গ্রন্থগুলি মন্দিরটিকে কৃপাবতী ক্ষেত্রম হিসাবে উল্লেখ করে, কারণ ঋষি কৃপাচার্য ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তি স্থাপন করেছিলেন। শ্রী অমরানারায়ণ স্বামী মন্দির, কৈওয়ারা, বেঙ্গালুরু, কর্ণাটক থেকে 70 কিলোমিটার দূরে। এই মন্দিরে ত্রেতাযুগে ঋষি শঙ্কের অভিশাপে দ্বারপালক জয়াবীজ নেই। ব্রহ্মাহাট্টি দোষাম থেকে মুক্তি পেতে দেবেন্দ্র এখানে ভগবান নারায়ণের মূর্তি স্থাপন করেছিলেন এবং ভজন গেয়েছিলেন, যার সংক্ষিপ্ত শ্লোক ছিল এবং শহরটির নাম সেই থেকেই এসেছে। কাছাকাছি লক্ষণ তীর্থ এবং অন্যান্য পবিত্র স্থানগুলি মন্দিরের আধ্যাত্মিক তাৎপর্যকে যুক্ত করে। চিলকুর বালাজি মন্দির ভিসা বালাজি মন্দির নামে বিখ্যাত। হায়দ্রাবাদের নিকটবর্তী এই মন্দিরটি শুভেচ্ছা মঞ্জুর করার জন্য পরিচিত, বিশেষত বিদেশ ভ্রমণের সাথে সম্পর্কিত। এর অনুশীলনগুলি কোনো হুন্ডি বা ভিআইপি সুযোগ সুবিধা ছাড়াই সমতা প্রচার করে। ভক্তরা ব্রতের জন্য এক একটি প্রদক্ষিণ সম্পন্ন করেন এবং তাদের ইচ্ছা পূরণ হলে 108টি প্রদক্ষিণ সম্পন্ন করেন। শ্রী তিরুমালা ভেঙ্কটরমন স্বামী মন্দির, বান্টওয়াল, ম্যাঙ্গালোর, কর্ণাটক থেকে 27 কিলোমিটার দূরে। ষোড়শ শতাব্দীতে গৌড়া সারস্বত ব্রাহ্মণ সম্প্রদায়ের দ্বারা নির্মিত এই মন্দিরটি আক্রমণ এবং চ্যালেঞ্জ কাটিয়ে উঠেছিল।
এটি বিশ্বাস এবং স্থিতিস্থাপকতার প্রতীক হিসাবে রয়ে গেছে, একটি সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে বিকাশ লাভ করে। শ্রী তিরুভেঙ্গাদামুরাইয়ান মন্দির আরিয়াকুড়ি, তামিলনাড়ুর কারাইকুড়ি থেকে 5 কিলোমিটার দূরে। কিংবদন্তি অনুসারে এই বিখ্যাত বৈষ্ণব স্থানটি প্রতিষ্ঠিত হয়েছিল সেভুকান চেট্টিয়ার, একজন কট্টর বিষ্ণু ভক্ত। থেনতিরুপতি নামে পরিচিত এই মন্দিরের অনন্য মূলা গরুড় পাপ উপশম করে বলে বিশ্বাস করা হয়। ভক্তরা ভগবানের উপাসনা করতে এবং স্বর্ণ গরুড়ের প্রশংসা করতে ভিড় করে, যা ঐশ্বরিক অনুগ্রহ এবং শক্তি বিকিরণ করে। শ্রী প্রসন্ন ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির আপ্পালাগুন্টা, অন্ধ্রপ্রদেশ, তিরুপতি থেকে 16 কিলোমিটার দূরে। এই মন্দিরে ভগবান ভেঙ্কটেশ্বরকে অভয়া হস্তভঙ্গিতে দেখানো হয়েছে, যা ভক্তদের সুরক্ষা ও আশ্বাস দিয়ে আশীর্বাদ করে। মন্দিরটি সেই স্থান হিসাবে সম্মানিত যেখানে ভগবান ভেঙ্কটেশ্বর তিরুমালা যাত্রার সময় বিশ্রাম নিয়েছিলেন। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির, নর্থ ক্যারোলিনা, মার্কিন যুক্তরাষ্ট্র, পূর্ব উপকূলের তিরুপতি নামে অভিহিত এই মন্দিরটি ভারতীয় ঐতিহ্য এবং আধুনিক সম্প্রদায়ের মধ্যে সেতুর প্রতীক। এর বিশাল রাজাগোপুরম এবং প্রাণবন্ত সাংস্কৃতিক ক্রিয়াকলাপ এটিকে ভারতীয় আমেরিকানদের জন্য একটি আধ্যাত্মিক নোঙ্গর করে তুলেছে। ভারতের পবিত্র পাহাড় থেকে উত্তর ক্যারোলিনা, ভগবান ভেঙ্কটেশ্বর তাঁর ঐশ্বরিক আশীর্বাদ দিয়ে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেন। দেখার জন্য ধন্যবাদ। এই মন্দিরগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ক্ষেত্র নামে আমার ব্লগ দেখুন। আরও আধ্যাত্মিক অন্বেষণের জন্য সাবস্ক্রাইব করুন এবং ভগবান ভেঙ্কটেশ্বর আপনাকে সর্বদা আশীর্বাদ করুন।